যে JuniorShakib জুনিয়র এই ব্যাপারে তুমি কিছু বলো।
না, সেটা আমরা তো
না না, তুমি বলো, তুমি বলো, আমি তো তোমাদের সব কথা। এবার তুমি বলো না, আমাকে আমার কাছ থেকে নিবা কেন? না, তোমাদের মতো তোমরা জানো না ইন্টারভিউ দিতে, তোমরা জানো না যে তোমার ইন্টারভিউ নিতে জানো, এটা গায়ে মানে না আপন মরল হয়ে গেল তো। যে জুনিয়র মিয়া সাকিব, জুনিয়র অমুক, জুনিয়র মিশা, তাতে তোমার আমার কি?
ভাইজা
ওরা যা ইচ্ছা করুক, এটা আমাদের তো কোনো প্রয়োজন নাই।
এখন
যে নায়িকা হতে পারছে না তার কোয়ালিটি নাই, সে ভালো সংলাপ উচ্চারণ করতে পারে না, সে ভালো নাচতে পারে না, সে ভালো অভিনয় জানে না হয়তো, এগুলি এই জন্যে ওরা চান্স পায় না। যে আমি তোমাকে প্রশ্ন করি যে JuniorShakib জুনিয়র এই ব্যাপারে তুমি কিছু বলো।
না, সেটা আমরা তো
না না, তুমি বলো, তুমি বলো, আমি তো তোমাদের সব কথা। এবার তুমি বলো না, আমাকে আমার কাছ থেকে নিবা কেন?
যেমন আজকে একটা ঘটনা ঘটছে,
তোমরা সাংবাদিকতা করো, এই যে কোটার কথা জিজ্ঞেস করলা, তোমরা কি বলো? তোমরা মিডিয়াতে বলছো এগুলি, তোমাদের ভিতরে জেনে কি একটু বিজ্ঞ, জেনে কি জ্ঞানী, জেনে কি একটু ভালো সবকিছু জানে, তাকে দিয়ে তোমরা ইন্টারভিউটা নাও না কেন?
আমরা তো তুলে ধরছি আমাদের মতো করে, আমরা তো আমাদের মতো করে তুলে ধরছি স্যার।
না, তোমাদের মতো তোমরা জানো না ইন্টারভিউ দিতে, তোমরা জানো না যে তোমরা ইন্টারভিউ নিতে জানো।
আপনার মতামত
আমি মনে করব ইন্টারভিউ নাও বা ইন্টারভিউতে তুমি দাঁড়াও, আমি প্রশ্ন করি, তখন বুঝবা যে এটা কেমন। এই যে বাইরের থেকে যে প্রশ্নগুলি করতেছো, আমি যখন তোমাকে প্রশ্ন করব তখন ফেসে যাবে।
আমরা কিন্তু চলচ্চিত্রের ভিতরে নিয়ে কথা বলছি।
না, তাহলে ভিতর নিয়ে কথা বলে আমি তোমাদের সাংবাদিকতা নিয়ে কথা প্রশ্ন করলে তো ফেসে যাবা। প্রথমে বলবো যে তোমরা কি জার্নালিজম পাস করে আসছো? তোমরা শেষ, এক কথাই শেষ, শেষ। তোমরা জার্নালিজম কেউ পাস করো না, কেউ মেট্রিক পাস, কেউ ইন্টারমিডিয়েট পাস, কেউ গ্রাজুয়েট, শিক্ষিত। কিন্তু ওইটার জন্য তো আলাদা একটা ইয়ে আছে। তাইলে তো যেমন আমরা ডাইরেক্টর, যে কোনো লোক বাইরের থেকে আসলে তো ডাইরেকশন দিতে পারবে না, প্রডিউস করতে পারবে। যে কোনো লোক আসলে একটা ক্যামেরার ফটোগ্রাফি করতে পারবে না, একটা সাউন্ড রেকর্ডিস্ট হতে পারবে না, একটা সম্পাদক হতে পারবে না। প্রত্যেকটা জায়গায় শিক্ষার প্রয়োজন আছে।
তাহলে কি স্যার ওই যে যাদের নাম বললাম, হ্যাঁ, জুনিয়র মিশা, JuniorShakib, এদের কি কোনো দরকার আছে?
হোক,
দরকার
তাতে আমার কি, তোমার কি, ওরা যা ইচ্ছা করুক, এটা গায়ে মানে না আপন মরল হয়ে গেল তো। যে জুনিয়র মিয়া সাকিব, জুনিয়র অমুক, জুনিয়র মিশা, তাতে তোমার আমার কি?
ভাইজা
ওরা যা ইচ্ছা করুক, এটা আমাদের তো কোনো প্রয়োজন নাই।
এখন আমাদের নতুন ছবি দেখার প্রবণতা দেখা যায়, সবাইকে ঝুঁকছে ইন্ডিয়ান মানে উপার বাংলা নায়িকা আনার জন্য,
তা আনুক না, এটা তো আগেও ছিল।
আমাদের তো নায়িকা,
আগে কটা কটা ছবি তো উপর বাংলা নায়িকা আছে। ঈদে কটা ছবি রিলিজ হয়েছে?
তাহলে তো আমাদের
আমি জিজ্ঞেস করি, তুমি বলো ঈদে কটা? 11টা বোধ হয় নাকি পাঁচটা?
হ্যাঁ
পাঁচটার মধ্যে কটাতে উপর বাংলা নায়িকা আছে?
একজন, দুটো,
হ্যাঁ হ্যাঁ, তাহলে বলতেছে এই ইদানিং দেখি ওপর বাংলা নায়িকা আনতেছে, আনলে অসুবিধাটা কি? প্রবলেম কি?
আমাদের দেশে তো নায়িকা হতে পারছে।
না, নায়িকা হতে চাচ্ছে, ওর কোয়ালিটি নাই। নায়িকা হতে চাইলেই নায়িকা হয়ে যাবে। আমরা মনে করি যে নায়িকা হতে পারছে না, তার কোয়ালিটি নাই। সে ভালো সংলাপ উচ্চারণ করতে পারে না, সে ভালো নাচতে পারে না, সে ভালো অভিনয় জানে না হয়তো, এগুলি এই জন্যে ওরা চান্স পায় না।
শাবনূর মৌসুমী হাতে একসময় নতুন ছিল, আপনারা বানাইছেন।
শাবনূর প্রথম যখন আসে, মৌসুমী প্রথম যখন আসে, ওরা অভিনয় খারাপ করে নাই, ওরা দেখতে সুশ্রী, অত্যন্ত সুন্দরী ওরা। তো পাবলিক তো প্রথম নায়িকাদেরকে সুন্দরী দেখতে চায়। ওই গেদের মেয়া ফালানি মানে পরিষ্কার তো নেশা, মানে অসুন্দর, ওরা ওদেরকে নিয়ে কেউ নায়িকা বানাবে? নাম হলো ফেলোরানি, একটা চোখ টেরা আর এখানে মুখ বাঁকা, ওরা নায়িকা বানাবো? নায়িকা হতোই তো সুশ্রী সুন্দরী দেখতে, তো ওদের তো ভ্যালু আছে, সৌন্দর্যের ভ্যালু আছে না। রাস্তাতে একটা ফকির হাইটে যেতেছে, আর একটা সুন্দর মেয়ে যেতেছে, তুমি কার দিকে তাকাবা? যে কোনো লোক কার দিকে তাকাবে? এনি কার দিকে তাকাবে? হ্যাঁ, তো সুন্দর, তাইলে সুন্দরের আলাদা ভ্যালু আছে চলচ্চিত্রের জন্য, বাইরে না, বাইরে সবাই সমান। আমাদের চলচ্চিত্র সুন্দর লাগে, আমরা চলচ্চিত্র নির্মাণ করি, মানুষ টিকিট কেটে দেখে বসে 3 ঘন্টা যেন তাদের আয়টা অ্যাডজাস্টমেন্ট হয় সেভাবে আমরা করি, বা শেষ, আর কোনো প্রয়োজনের দরকার নাই।
পরিশেষে বাংলা সিনেমা ভবিষ্যৎ।
একটা কথা, আমরা যাতে এই বাংলা চলচ্চিত্রের ভবিষ্যৎ কি হবে তাহলে?
ভবিষ্যৎ তুমি দেখো, সিনেমা হলগুলোতে ঘুরো, ভবিষ্যৎ দেখো, ভবিষ্যতে কি হয়, ঘুরো, প্রত্যেকটা হলে যাও, দাঁড়ায় থাকো, দেখো, দেখে টেকে সেটা যখন তোমাদের চ্যানেলে যাবো তখন তোমার ওই ওই রিক্সা ভাড়ার যে সিএনজি দিয়ে গেছে হলে হলে ওই টাকাটাও দেবে না, এই জন্য তোমরা যাবে না, এই জন্য তোমরা যাবে না। তাহলে তোমরা নিউজ পাবা কোত্থেকে? সবকিছু একজন আরেকজনকে কোঅপারেশন না করলে হয় না। তোমাদের মালিকরা তো তোমাদেরকে কি দেয় না দেয় আমরা জানি তো। আবার কি উমুকের ইন্টারভিউ নিয়ে আসো, না আনলে কিন্তু তোমার বেতন নাই, এরকম আছে। এইখানে তোমরা 10-15 জন আছো, কথার কি সঠিক না?